আমরা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওতে। আমরা আজকে দেখাবো আসলে টাক মাথা যাকে বলে, টাকলা সিয়ামের টাক মাথা। তো টাক মাথা নিয়ে আমরা আজকের ভিডিও। তো আপনি টাক হয়েছেন কেন? টাক হয়েছেন কেন? এটা আমাদেরকে যদি একটু জানাইতেন যে এই কারণে আমার টাকটা আসলে চুল
চুল পরি যায়, চুল পরি যায়।
গোড়া এসে গোড়া।
পড়ে যায়, চুল পড়ে যায়, এই জন্য কি আপনি টাক মাথা হয়ে গেছেন? ওই টাক হয়েছেন যে টাক হইলে কি চুল পড়া বন্ধ হয়ে যাবো?
না না, এমনি হয়ে গেছি।
এমনি কেন হয়েছেন?
গোড়া এসে গোড়া।
না মাথা অন্য কোনো সমস্যা আছে না?
আছে গোড়া আলাদা।
ও গোড়া আছে, টাকে গোড়া আছে।
হ্যাঁ।
যাই হোক, টাকে গোড়া আছে, এই কারণে আসলে টাকলা হয়ে গেছে, মানে মাথা কামাই ফেলছে। তো এই জন্য সিএম বলতেছে যে টাকলা, টাকলা সিএম। আজ থেকে নাম পড়ে গেল টাকলা সিএম। তা আসলে না, এটা আমরা দুষ্টামি করে বলছিলাম টাকলা সিএম, টাকলা সিএম না, আসলে মাথাতে অনেক গোটা উঠছে, এই জন্য আসলে মাথাটা কামাই ফেলছে। যাই হোক, তো আপনারা মাথাতে যেহেতু অতি দ্রুত চুল গজায়, দোয়া করবেন। আপনারা যে যেখানে থাকেন সেখান থেকে দোয়া আরম্ভ করবেন,
আমি আইন দিব,
না, কবিরাজ ম্যানেজার এইটা লইবেন,
তাহলে চুল অতি তাড়াতাড়ি গজে যাবে।
লবণ লাগাই দিবেন, ঠিক আছে।
লবণ লাগাই দিবেন।
তো আমাদের পিছনে রয়েছে মেরাজ, যাকে লবণ কবিরাজ বলা হয়।
না না এনে
পিছনে রয়েছে মেরাজ, যাকে লবণ কবিরাজ বলা হয়। তো আপনারা ইচ্ছে করলে লবণ কবিরাজ থেকেও লবণ ভরা নিতে পারেন। লবণ কবিরাজ বালিশ দিয়ে মাথা ঢেকে ফেলছে। তো এর পাশে রয়েছে বুঝু হুজুর, এর পাশে রয়েছে বুজু হুজুর। অত্যন্ত সুন্দর হাসি দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর হাসির মধ্য দিয়ে বুজু হুজুর, বুজু হুজুর ওরফে সোহেল কাকার পিএস, সোহেল কাকার পিএস বুজু হুজুর।
পিএন পিএন
তো বিজু হুজুর, আপনি কিছু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
টাকলা সিয়াম।
পরিচয়
টাকলা সিয়াম বলছেন, ওইটা বলেন না।
টাকলা কয়জন হইতে পারে বেটা,
হ্যাঁ, একমাত্র জন্তুগার, একমাত্র
যোগ্যতা লাগে। এদিকে পাদিকে আড্ডা রেকর্ড
যাই হোক, এখানে টাকলা সিয়াম রয়েছে, টাকলা সিয়ামের অনুভূতি আমরা জানবো।
না,
তো আপনি যে মাথাটা কামাইছেন, আপনার অনুভূতিটা আমাদেরকে প্রকাশ করেন।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমার
অনেক ভালো।
হ্যাঁ।
আপনার এই বুদ্ধি দিছে কে?
না, কারো বুদ্ধি না, আমার নিজের বুদ্ধি।
নিজের বুদ্ধি? আপনারা নাকি দুই বন্ধু এই টাকলা হয়েছেন, দুই বন্ধু কি যুক্তি সহকারে হয়েছেন না?
না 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 না, নিজের ইচ্ছা,
হ্যাঁ, নিজের ইচ্ছা।
এখন
দুইজনে কি আলাদা আলাদা না একসাথে হয়েছেন?
আলাদা
বিজেতে রাখলেন,
আলাদা আলাদা, আলাদা আলাদা হয়েছে ওরা দুই বন্ধু।
নিজে টাকলেও।
এর অনুভূতি অনেক ভালো, এই জন্য মাথায় বালাতে লাগাচ্ছে অনেক বেশি সম্ভবত
না, ভালো না, জুতা।
জৈতনের তেল। যাই হোক, আপনারা আগে জানতাম যে মাথা বেল মাথা করলে ভালো তেল দেয়, তো এখন নতুন একটি প্রসেস, সেটা হচ্ছে মাথা এখন জৈতনের তেল দিবেন। জৈতনের তেল দিলে অতি দ্রুত এই চুল গজাইব। আগে আমরা যেটা করতাম সেটা হচ্ছে
না, চুল কালো থাকবো আর জুতা নিতে লাগাইলে।
জৈতনের তেল লাগাইলে হচ্ছে চুল কালো থাকবো। এটা আপনাদের জন্য আরেকটা উপদেশ কিংবা চুলের যত্ন হতে পারে।
ও কার মানি না।
তো যাই হোক, টাকলা সিয়ামের টাক দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাকলা
Subscribe.
টাকলা সিয়ামের কে পছন্দ হলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
Subscribe.
টাকলা সিএম নিয়ে যদি আপনাদের কোনো অনুভূতি থাকে সেটা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে দিবেন।
আমার একটা।
যাই হোক, আল্লাহ হাফেজ।